জি আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপু, অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসলেন, আসলে কেমন লাগছে?
বরাবরই অ্যাওয়ার্ড তো একজন শিল্পীর জীবনে সবচাইতে বড় প্রাপ্তি। আমার সবসময় ভালো লাগে, ভালো লাগছে।
এবং আমরা যতটুকু মানে কমেন্টের মাধ্যমে দেখি বা অনেক সময় দেখি যে অ্যাওয়ার্ড নিয়ে অনেক সময় কানাঘোষা থাকে যে শিল্পীরা নাকি অ্যাওয়ার্ড কিনে নেয়, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
না, এটা আসলে যারা বলে তারা প্রকৃত মানে যে লোকরা বলে তারা আসলে শিল্পীদের সম্পর্কে জানে না। তো থাকে না যে মানুষ আসলে নেগেটিভ কিছু বলার, কিন্তু আসলে এমনটা না। প্রকৃত শিল্পীদেরকে অবশ্যই মূল্যায়ন দিয়ে তারপর অ্যাওয়ার্ড দেওয়া হয়, আমি মনে করি।
আচ্ছা, অ্যাওয়ার্ডটা আসলে মূলত মানে কিসের উপরে ডিপেন্ড করে পায় আর কি দেওয়া হয়?
অ্যাওয়ার্ডটি আসলে আমি মনে করি একজন শিল্পীর প্রকৃত কাজের উপরে তাকে সম্মাননা দেওয়া হয় এবং কাজের গতিটি আরও বাড়িয়ে নেওয়ার জন্য অ্যাওয়ার্ড দেওয়া হয়।
এই মুহূর্তে আপনি কি কি কাজ নিয়ে ব্যস্ত আছেন?
বর্তমানে যেহেতু সামনে ঈদ, আমার বেশ কিছু আমার মৌলিক গান আসছে এবং আমার একটি সিনেমার গান অন the way processing এ আছে। গতকালকে তার ভয়েস দিয়েছি, বউ সিনেমা, সাইমন তারেক টিমের এবং কে এ নিলয় পরিচালনায়, সুপার হিরো ডিএ তায়েব ভাইয়া এবং আমাদের বিউটি কুইন নায়িকা ববি হক আপু। তো এই সিনেমারই একটি আইটেম গান আমি গাচ্ছি।
আচ্ছা,
তো এই কাজগুলো নিয়ে আসলে আমার ব্যস্ততা বর্তমানে।
হ্যাঁ, একটা কথা না বললেই নয়, আমরা শিল্পী সমাজের হচ্ছে আয়না স্বরূপ, সবাই শিল্পীকে ফলো করে।
জি। জি।
সেক্ষেত্রে এই যে নুসরাত ফারিয়াকে নিয়ে যে মামলা করলো বা তাকে জেলে নিয়ে এলো, আবার জামিন আসলো, আসলে এই বিষয়টা কিভাবে দেখেন? একজন শিল্পী হিসেবে তার কতটুকু সম্মানের হানি হয়েছে বলে মনে করেন?
আমি মনে করি আমাদের শিল্পীদের পরিচয় একটাই, আমরা শিল্পী। আর দিন শেষে আমরা মানে আমাদের এই পরিচয়টা নিয়ে আমাদের এগিয়ে যাওয়া উচিত। আর আমাদের শিল্পীদেরকে যে মানে বর্তমান সময় যে মানে নুসরাত ফারিয়া আপুর কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আসলে কেউ কোনোদিন আপনার রাজনীতির মধ্যে যাওয়া উচিত না। আমরা শিল্পী সবার, আমাদেরকে যেই ডাকবে আমরা সবার কাজই করব। যেহেতু আমরা দেশের সম্পদ, আমরা দেশ বিদেশে আমাদের দেশকে প্রেজেন্ট করি, that means আমাদেরকে কোনো সাইনবোর্ড ইস্যু নিয়ে কোনো হয়রানি করাটা ঠিক না আমি মনে করি।
এবং মানে আমাদের যারা শিল্পী রয়েছে, যারা এই রাজনীতিতে জড়িত আছে, এই রাজনীতি নিয়ে অনেক টানা হেঁচড়া হয়, এই আমাদের এই শিল্পীদের নিয়ে আপনার কি বলার আছে?
আমি মনে করি আমাদের যারা সম্মানিত শিল্পীরা আছেন, কলাকুশলীবৃন্দরা আছেন, তারা কেউ আসলে মানে শিল্পীর পরিচয়ের বাহিরে অন্য কোনো পরিচয় রাখাটা উচিত না।
আপু, আপনার দুই কলি গান শুনতে চাই আমরা।
আচ্ছা, যেহেতু আপকামিং আমার একটি সিনেমার যেহেতু কাজ চলছে, বউ সিনেমা, ওই সিনেমার এই দুই লাইন একটি গান করছি।
হুম। ওকে।
একটু এক মিনিট বের করে নিচ্ছি।
আরে বন্ধু আমার বড় সে আন চেপে ওঠে না, যতই টোপ ফেলি সে তো আমার ভাগ্যে জোটে না। বন্ধু আমার বড় সে আন চেপে ওঠে না, যতই টোপ ফেলি সে তো আমার ভাগ্যে জোটে না। মনের নদীতে ফেললাম এবার প্রেমের বরশি, তবু অসহায় ফিরে এলাম আমি পড়শি। আরে বসে আছি কখন সে যে করবে আমায় টাচ, বন্ধু আমার গভীর জলের মাছ, ও দেখ না সবাই দেখ না আমার হাই ভোল্টেজ নাচ। বন্ধু আমার গভীর জলের মাছ, ও দেখ না সবাই দেখ না আমার হাই ভোল্টেজ নাচ। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আপু, আপনার কণ্ঠ কিন্তু অনেক সুন্দর এবং এই গানটা আমার মনে হয় ভাইরাল হবে।
<laughs> ধন্যবাদ। আশা করি ইনশাল্লাহ। সে সাথে আমার জার্নালিস্ট ভাইরা যারা আছেন, আপনাদের জন্য যারা আজকে আমরা আসলে কথা বলতে পারছি, আমার সকল জার্নালিস্ট ভাইরা আপনারা সাপোর্ট করবেন, বরাবরই আপনারা করেন। আপনাদের প্রতি সবসময় ভালোবাসা এবং শ্রদ্ধা রইল।
ঈদ সামনে, ঈদকে কেন্দ্র করে দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
সামনে ঈদকে কেন্দ্র করে যেহেতু আমি একজন কণ্ঠ শ্রমিক, তো বেশি বেশি বাংলা গান শুনবেন এবং আমাদেরকে ভালোবাসবেন, আমাদেরকে সাপোর্ট করবেন আর বাংলা গানের সাথে থাকবেন।
Okay, thank you.
<laughs> সবার মতো করে তো আমি বলতে পারবো না যে ফেয়ার অ্যান্ড লাভলি আমি খাই, তেমন কিছু না। আমার সৌন্দর্যের রহস্য হলো যে আমি সবসময় নিজেকে পরিপাটি রাখতে পছন্দ করি, পরিপাটি থাকতে পছন্দ করি।
আপনি যে এই ড্রেসটা পরে আছেন, এটার প্রাইস কত?
<laughs> এটার প্রাইস এটা আমি মালয়েশিয়া থেকে নিয়েছি। এটা অলমোস্ট আপনার $50।
Okay, thank you. শেষ কর। Thank you.
Thank you so much.